SIR নিয়ে চরম উত্তেজনা এখন রাজ্য জুড়ে পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গের আগে অসমে হয়ে গেছে NRC। প্রায় 19 লক্ষেরও বেশি লোকের নাম এনআরসিতে বাদ পড়েছে। সেই 19 লক্ষ লোকের নাম যারা বাদ পড়েছেন তাদের অবস্থা, তাদের পরিস্থিতি এখন ঠিক কেমন? প্রচুর লোক ডিটেনশন ক্যাম্পে পর্যন্ত ছিলেন, যা নিয়ে তুলকালাম হয়েছে এক সময় ভারতবর্ষ। তারপরে সিএএ এসছে। এখন এই 19 লক্ষ লোকের ভেতরে কিংবা 19 লক্ষ লোক যাদের নাম বাদ পড়েছে তারা কি অবস্থায় রয়েছেন, কি পরিস্থিতি তাদের, এই সমস্ত লোকের সঙ্গে কিংবা এই সমস্ত প্রত্যন্ত অঞ্চলের লোকের সঙ্গে যারা কাজ করেছেন অসমে, তাদের মধ্যে একজন শিলচরের কমল চক্রবর্তী। আজ কমলদা আমাদের সঙ্গে রয়েছেন। কমলদার থেকে জানব যে এই মুহূর্তে অসমের কিংবা বরাক ভ্যালির কি অবস্থা।
এমনিতেই আসামে যখন এনআরসিটার লিস্টটা বেরিয়েছিল, সেটা বেরিয়েছিল 2019-এ 31শে অগাস্ট। তো তখন বলা হয়েছিল যে যাদের নাম আসেনি তাদের নাম কেন আসেনি, যেটাকে বলা হয় রিজন ফর রিজেকশন, একটা স্লিপ দেওয়ার কথা, এক মাসের মধ্যেই দেওয়ার কথা ছিল আর কি। সেটা 2019-এর সেপ্টেম্বরের মধ্যে আমাদের প্রত্যেকের পাওয়ার কথা ছিল। একই সময় বলেছিল যে যাদের নাম আসেনি তাদের মধ্যে যদি কোনো মানুষের যদি ডিস্ট্রিক্ট লিগেল মানে আমাদের এখানে হচ্ছে ডেপুটি কমিশনার, বা তার কোনো মানুষ যদি মনে ভাবে যে না তার কোনো বৈধতাই নেই, তাহলে সেটাকে ফরেনার্স ট্রাইব্যুনালে যাবে না, মানে ফরেনার্স ট্রাইব্যুনালে বিচারটা হবে আর কি। এই নিয়ে সুপ্রিম কোর্টে তখন মামলাও করে AMSU, All Assam Minority Students Union. আজকে 2025-এ চলে আসছি আমরা, এখন পর্যন্ত মানুষে জানতে পারলো না যে আমার এনআরসিতে নামটা কেন আসলো না।
মানে 2019-এর পরে 2025, মানে 6 বছর ধরে যাদের নাম বাদ রয়েছে এনআরসিতে, তারা জানে না তাদের নাম কেন বাদ রয়েছে এবং তাদের কি অবস্থা হবে।
19-এ 25 কেন বাদ গেছে?
তা তাদের অবস্থাটা কি এখন, বর্তমান পরিস্থিতিটা কি?
তারা আগে যেরকম সাধারণ মানুষ যেভাবে বেঁচে আছে সেভাবে বেঁচে থাকবে, সমস্ত কিছু তারা করতে পারবে, তাদের কোনো অধিকার তাদের কেড়ে নিতে পারবে না।
আমরা তো অনেক কিছু।
কারণ আমি তো জানি না কেন আপনি নাম কেটেছেন, আমাকে তো জানতে হবে সেটা, তারপর আমি কি করব না করব সেটা হচ্ছে পরে ব্যাপার।
আচ্ছা, তো এই আটকে থাকার কারণ কি?
আটকে থাকার কারণটা হচ্ছে মূলত হচ্ছে যে এখানে দেখা গেছে যে 14 লক্ষের মতো, প্রায় 13 বা 14 লক্ষ, এটা একটা তখন যে রিপোর্টটা বেরিয়েছিল হিন্দুদের নাম বেড়ে গেছে। আর হিন্দু তো বিজেপিদের মানে ভোট ব্যাংক, আবার অসমিয়া আছে প্রায় 1.5 লক্ষ। এখন তাহলে কি হবে? অসমিয়াদেরও নাম বাদ গেল। গোর্খা রেজিমেন্ট যারা ছিল, গোর্খা যারা, তারা বলেছিল আমরা ফরেনার্স ট্রাইব্যুনালে যাব না। তো ব্যাপারটা হচ্ছে যে কারণটা হচ্ছে মূলত এই জায়গাটাতেই যে এটাকে নিয়ে আসলে আমার সমস্ত তথ্যটা সংগ্রহ করে নিল। এখন যখন যেভাবে খুশি হয় তখন তখন মতো তাদের মতো করে নোটিশ পাঠিয়ে ধীরে ধীরে বলা হবে যে তোমরা ফরেনার্স ট্রাইব্যুনালে আসো। এদিকে বিজেপি বলছে যে না, 19 লক্ষ হবে না, কারণ আসামে যে জাতীয়তাবাদী দল ছিল, যারা শুরু থেকে বলছিল যে 2 কোটি মানুষ আসামে ঘুরে বেড়াচ্ছে, ফরেনার্সরা আছে, সেই 2 কোটি মানুষের কলা প্রথম হলো একটা ডি ভোটার একটা তৈরি হলো, তারপর detention camp তৈরি হলো, তারপর তাদের মতো করেই এনআরসিটা করা হলো।
ফরেনার্স।
এবার এনআরসিতে দেখা গেলো যে 19 লক্ষ মানুষের বাদ পড়েছে। তাহলে অসমিয়ারা কী করবে? যাদের অসমিয়াদের নামটা বাদ গেছে, তারাও কি বাংলাদেশ থেকে এসছে?
তাহলে এই ঠিক এই ফাঁকটা গলেই তো সিএ ঢুকছে, সিএ ঢুকে নেমেছে।
এই যে সিএতে যে ঢুকিয়েছে, সিএতে ঢুকাতে কি হয়েছে দেখো, সিএতে অ্যাকচুয়ালি সিএ ব্যাপারটা সম্বন্ধে আমি এখানেও দেখলাম সোশ্যাল মিডিয়া বা মতুয়ারা লেখালেখি করে বা কীসব সার্টিফিকেট টিকিট দিচ্ছে এইসব। সিএটা হচ্ছে যে এটা যেটা করেছে এটা হচ্ছে Ministry of Home Affairs. Ministry of Home Affairs তিনটে অর্গানাইজেশনকে এটা দায়িত্ব দিয়েছে। একটা হচ্ছে পোস্টাল ডিপার্টমেন্ট, আরেকটা হচ্ছে census department, union census department. এই দুজনের কাজ হচ্ছে যারা আবেদন করার জন্য চেষ্টা করবে, অনলাইনে আবেদন করতে হয়। প্রথম কথা হচ্ছে এটা অনলাইনে আবেদন করতে হয়। আবেদন করবে যখন, তখন তাদের সমস্ত ডকুমেন্টসগুলো ওরা চেক করে ঠিকঠাক আছে কি না আর কি। ধরেন আজকে আমি আবেদন করলাম, 3 দিন পর আসতে বললো, তারা বেশি সময় নেয় না। কিন্তু আবার যদি দেখি যে না সেখানে কিছু কিছু ভুল আছে, যেমন আপনার নাম ভাস্কর প্রতিম মৈত্র, কোথাও লিখেছেন ভাস্কর মৈত্র, তো এটা যে একই মানুষ সেটার একটা এফিডেভিট টেভিট করে এসব কিছু করতে হয় আর কি। এটা প্রথম করে। আর হচ্ছে দুটো সার্টিফিকেট নিতে হয়, এটা হচ্ছে ক্যারেক্টার সার্টিফিকেট, মানে আপনি যেই গ্রামে থাকবেন সেই গ্রামের কোনো মানুষের, একটু পরিচিত মানুষের একজনের ক্যারেক্টার সার্টিফিকেট যে আপনি মানুষটা ভালো। আরেকটা হচ্ছে একটা কোনো ধর্মীয় সংগঠন, রেজিস্টার্ড ধর্মীয় সংগঠনের কাছ থেকে একটা আপনি যে হিন্দু তার সার্টিফিকেট একটা নেবেন। আর এরপর কী হবে, যে অ্যাপ্লিকেন্টের ধরেন আমি আমার মার হলো আর কি, আমি হচ্ছি যে আমার সঙ্গে যোগাযোগ করার জন্য আমি একটা ফোন নাম্বার দিয়ে দিলাম, সেই ফোন নাম্বারে ওর মেসেজ এসে যাবে যে আপনারটা পাঠিয়ে দেওয়া হচ্ছে। এরপর হচ্ছে তিনটে অর্গানাইজেশন বলেছিলাম, আরেকটা হচ্ছে সিআইডি, সেন্ট্রাল ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট।
সিআইডি, আচ্ছা আচ্ছা,
তারা ওই বাড়িতে যাবে, শুধু ওই বাড়িতে ওরা গিয়ে ওরা কোথায় থাকবে এটা কেউ জানবেও না, ওরা একদম সাধারণ মানুষ হিসাবে যাবে, শুধু ওদের বাড়িতে গিয়ে খবরাখবর নেবে এবং আশেপাশে যারা থাকে তাদের কাছ থেকেও খবরটা নেবে।
মানে এই যাদের নাম বাদ গেছে, যারা সিএ তে অ্যাপ্লাই করেছে তাদের সম্পর্কে, হ্যাঁ বুঝতে পেরেছি, যারা সিএ তে অ্যাপ্লাই করেছে তাদের সম্পর্কে খোঁজ খবর নেবে।
যারা সিএতে অ্যাপ্লাই করেছে, বাদ গেছে না, যাদের, হ্যাঁ যাদের সিএতে অ্যাপ্লাই করেছে তাদের এটা খোঁজখবর নেবে আর কি।
আচ্ছা,
খোঁজখবর নিয়ে দেখবে যে তারা ঠিক ঠিক মানে ইয়ে আছে কিনা। কিন্তু প্রথম কথা যেটা হচ্ছে যে আপনি যে বাংলাদেশে ছিলেন তার কোনো একটা ডকুমেন্টস আপনার কাছে থাকতে হবে আর কি, সেটা সরকারি প্রদত্ত সার্টিফিকেট। মানে আপনি যদি বাংলাদেশে জন্মগ্রহণ করে থাকেন তাহলে সেটা একটা সার্টিফিকেট, অথবা আপনি যদি বাংলাদেশে ভোট দিয়ে থাকেন তাহলে তার একটা সার্টিফিকেট। আপনি যে বাংলাদেশেরই নাগরিক ছিলেন সেটা কোথাও না কোথাও একটা সরকারি নথিপত্র লাগে। যেমন আমরা বলি না যে জন্মের সার্টিফিকেট, এটা তো একটা সরকারি নথিপত্র তো, বা স্টুডেন্ট স্কুল লিভিং সার্টিফিকেট, এটা সরকারি একটা সার্টিফিকেট আর কি। এরকম যদি নথিপত্র না থাকে তাহলে আপনি কিন্তু সিএতে আবেদন করতেই পারবেন না।
আচ্ছা,
তারপর আপনাকে দেবে কি দেবে না সেটা হচ্ছে সরকারের ব্যাপার।
কিন্তু এই যে জায়গাটা, এই জায়গাটাতে বলা হচ্ছে যে যে তিনটে অর্গানাইজেশন সিএতে মানে সিএ এর জন্য রেজিস্টার্ড করা হয়েছে, যে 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 যেগুলো লাগবে, তারপরে এটা অবশ্যই সিএ এর ক্লজে আছে যে আপনাকে দেখাতে হবে যে আপনি কোনো রকমভাবে ধর্মীয় নিপীড়নের শিকার হয়ে আমাদের দেশে এসেছেন, লেখা আছে। কিন্তু পরবর্তীকালে যে প্রচারটা হচ্ছে যে না না সেই সমস্ত এত কিছু লাগবে না, আপনি যদি হিন্দু হন তাহলেই, কিংবা আপনি যদি এই ছটা কমিউনিটির কোনো একটা হন তাহলেই আপনার হয়ে যাবে। এইটা কি তার মানে শুধুই প্রচার?
না না, প্রচার না, এটা হচ্ছে যে আপনি যখন এফিডেভিটটা দেবেন তখনই বলবেন যে আমি আসলে ধর্মীয় নির্যাতনের শিকার হই আমি এসছি আর কি। ধরুন মনে করুন, আপনি মনে করুন তখন মানে কী হয়, আপনি মনে করুন যে 2000, যেহেতু 2014 পর্যন্ত দেওয়া আছে, আপনি 2000 সালে আসলেন,
এখন বোধহয় 2021 না 24 পর্যন্ত হয়ে গেছে।
তুই হন 2024 করে, যে আপনি 2024 বা 14 আপনি যে এসছেন, যে তার পরবর্তী আপনি ভোটটা কবে দিয়েছেন সেটা দেখতে হবে। আপনি যদি বলেন যে আমি 2000 সালে এসছি আর আপনি এখানে এসে ভোট দিলেন 2016-তে, তাহলে কিন্তু একটা বিশ্বাসযোগ্যতার জায়গাটা কম থাকে আর কি। তো আমি একজনকে দিয়ে করিয়েছি, এখনও পাইনি সে। আসলে আমি যাকে দিয়ে করেছি উনি আসলে ডিটেনশন ক্যাম্পে ছিলেন আর কি, ফরেনার।
আচ্ছা, মানে এই detention camp, এই যে detention camp যেটা নিয়ে গোটা পৃথিবী মানে ভারতবর্ষের এই detention camp নিয়ে চিন্তিত হয়ে পড়েছিল, কথাবার্তা হয়েছে detention camp, detention camp, এই যে আতঙ্ক একটা ডিটেনশন ক্যাম্পে, তুমি তো এই ডিটেনশন ক্যাম্পে থাকা লোকগুলোর সঙ্গে খুব নিবিড়ভাবে থেকেছো Assam এ।
তো হ্যাঁ,
এরা কি যে 19 লক্ষ বাদ গেছে তাদের মধ্যে পড়ে, এনআরসিতে বাদ গেছে তাদের মধ্যে আছে, নাকি এই detention camp যেভাবে আমাদের ফরেনার্স মানে বিদেশি ইয়েতে ধরা হয়, ধরে ডিটেনশন ক্যাম্পে রাখা হয় সেই রকম?
মানে আমি বলি আর কি, আসলে যে ডিটেনশন ক্যাম্পে দু ধরনের মানুষ রাখে আর কি, যেটাকে বলা হয় একটা হচ্ছে ডিক্লেয়ার্ড ফরেনার। ডিক্লেয়ার্ড ফরেনার হচ্ছে সেই ফরেনার যাদের ধরেন ডি ভোটার যারা ছিল বা ফরেনার্স ট্রাইব্যুনাল থেকে কাউকে সন্দেহ হতে পারে, তারাও একটা নোটিশ পেতে পারে। এদের মাধ্যমে যে ফরেনারটা তৈরি হয় আর কি, তারা হচ্ছে ডিক্লেয়ার্ড ফরেনার। আর একটা হচ্ছে কনভিক্টেড ফরেনার। কনভিক্টেড ফরেনার আমরা কাদের বলা হয়? কনভিক্টেড ফরেনার হচ্ছে যারা বাংলাদেশ থেকে ধরেন কোনো কারণে গরু পাচার হলো বা অস্ত্র বিক্রি করতে গেলো বা হঠাৎ করে চলে আসলো, হ্যাঁ, তাদের ধরে ফেললো। এই কনভিক্টেড ফরেনারদের ডিটেনশন ক্যাম্পে রাখা হয় বেশি আর কি, ঠিক আছে। এবার ডিক্লেয়ার্ড ফরেনার রাখে, কনভিক্টেড ফরেনার। কনভিক্টেড ফরেনারদের ক্ষেত্রে সুবিধাটা কী হয়, যখনই পুলিশ তাকে ধরে তখন ও কিন্তু বাংলাদেশে কোন জায়গায় থাকে তার ঠিকানাটা বের করে নিতে পারে, কারণ সে তো জাস্ট কিছুদিন আগে এসছে, কাজে ঠিকানাটা বের করতে তার অসুবিধা হয় না, তখন তাকে ডিপোর্ট করতে পারে।
ঠিক, কিন্তু যারা
কিন্তু যারা ডিক্লেয়ার্ড ফরেনার হয়ে গেছে, তারা সেই ডিক্লেয়ার্ড ফরেনাররা যারা ডিটেনশন ক্যাম্পে ছিল তাদের কিন্তু বাংলাদেশে পাঠানো সম্ভব হয়নি, কারণ তাদের কোনো ঠিকানাই ছিল না। যেমন আমি দু একটা ঘটনা বলি আর কি। যেমন শিলচর থেকে 5 কিলোমিটার দূরেই লাঠিগ্রাম বলে একটি জায়গা আছে, ওনার নাম হচ্ছে মিনারা বেগম।
হুম হুম
তো মিনারা বেগমের যখন জন্ম হয় তার 3 মাস আগে ওর বাবাকে হারায় ও। তো ওর মা যা হয় মেয়েটি গরিব মানুষ, এটা তো এগুলো সাধারণত প্রান্তিক মানুষদের জন্য হয় বলে রাখলাম আর কি, এটা কিন্তু মধ্যবিত্তদের ধরে না।
কিরকম, কেন? মানে তুমি বলতে চাইছো যে যারা এই 19 লক্ষ লোকের নাম বাদ গেছে তারা বেসিক্যালি প্রান্তিক,
না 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 না, এটা বলছি না, এটার সঙ্গে ডিটেনশন ক্যাম্পের সম্পর্ক আমি কথাগুলো বলছি।
মানে যারা ফরেনার্স ট্রাইব্যুনালের।
19 লক্ষটা আমি আসছি, এই 19 লক্ষে যে মানুষের নাম বাদ গেছে তাহলে আমি দুটো পরিবারের নাম বলছি, যে দুটো পরিবারকে আপনারা শুনেছেন। একটা হচ্ছে আমাদের রাষ্ট্রপতি ফখরুদ্দিন আলী আহমেদ, ঠিক আছে, তাদের পরিবারের যে পরবর্তীতে যারা আছে তাদের নাম আসেনি।
হুম।
আরেকজনের নাম হেমাঙ্গ বিশ্বাসের কোনোভাবে নাতি হয় আর কি, ওর তার নামও আসেনি আর কি। তো তখন সেই নাতি তখন একটা স্টেটমেন্ট দিয়ে বলেছিল যে আমি তো ফরেনার্স ট্রাইব্যুনাল যাবো না, আমি ডাইরেক্ট সুপ্রিম কোর্টে যাব। মানে এই ব্যাপারটা বলেছিল আর কি, যে 19 লক্ষ মানুষের যে শুধু মানে প্রান্তিক মানুষের নাম গেছে বা বাদ গেছে তা না, মধ্যবিত্ত উচ্চবিত্ত সবারই নাম গেছে।
আচ্ছা, তুমি বলছো যে যাদের এই ক্ষমতা আছে কি কোর্টে যাওয়া কিংবা কোর্ট সম্পর্কে যাদের ধারণা আছে, আইন আদালত সম্পর্কে, তাদের কথা তুমি বাদ দিয়ে বলছো যে যাদের এই ধারণাই নেই তারা কি করবে?
কারোর আইন সম্বন্ধে ধারণা থাকে না উকিল ছাড়া, আইনজীবী ছাড়া। আমি যদি আপনাকে নাগরিকত্ব আইন সম্বন্ধে জিজ্ঞেস করি, আপনাকে যদি আমি ফরেনার্স অ্যাক্ট সম্বন্ধে বলি, ফরেনার্স ট্রাইব্যুনাল অর্ডার কবে হয়েছে সেটা যদি বলি, আপনি বলতে পারবেন না, কারণ মানুষ আইন নিয়ে ঘাটাঘাটি করে না। আইন নিয়ে ঘাটাঘাটি করার মানুষ হচ্ছে আইনজীবীরা করে। ডিটেনশন ক্যাম্পে যখন ছিল, আমি মিনারা বেগমের কথা আসছি আবার, তো মিনারা বেগম তখন মানে যখন তাকে মানে এইভাবে নোটিশ দেওয়া হলো, পুলিশে বললো যে কোনো ব্যাপার না, আমাকে 3000 টাকা দাও, এইভাবে করতে করতে হঠাৎ তাকে একটা নোট ইয়ে আসলো, পুলিশ এসে বললো যে তোমাকে একটু থানায় যেতে হবে, একটু কাজ আছে আর।
হুম হুম
তো ওর তখন ওর সঙ্গে বাচ্চা ছিল, 20 দিনের বাচ্চা, ওর নাম হচ্ছে শাহানারা বেগম। তো ওকে নিয়ে তখন প্রথম গেল শিলচর, শিলচর থেকে তো তখন detention camp শিলচরে ছিল না, বা জেল মানে রাখা হতো না, গোয়ালপাড়াতে ছিল। এবং গোয়ালপাড়াতে 6-7 মাস হওয়ার পর কোকরাঝাড়েই ওর বাকি জীবনটা কাটায় আর কি। সেখানে মিনারা বেগমের যে মেয়ে শাহানারা বেগম, সেখানেই তার মানে বড় হতে থাকে এবং বড় হওয়ার পর সে একটা অসমিয়া স্কুলেও ভর্তি হয় আর কি। মানে আমি এই জায়গাটা বলছিলাম আর কি যে ডিটেনশন ক্যাম্পে থাকাকালীন আমার কতগুলো অধিকার আছে, এই অধিকার থেকে আপনি আমাকে বঞ্চিত করতে পারবেন না।
ঠিক।
আমাদের যে আর্টিকেলটা আছে 21, সেখানে স্পষ্ট লেখা আছে আমি যা যা একটা সিটিজেন এবং নন সিটিজেনের ক্ষেত্রে সমস্ত অধিকার আমার থাকবে, যতগুলি ওয়েলফেয়ার যত কিছু বলতে বলে আমাদের যাদের বলা হয় আর কি। এখন মিনারা বেগম 10 বছর ছিল ডিটেনশন ক্যাম্পে, তাহলে কেন বাংলাদেশে পাঠানো হলো না? 10 বছর লাগলো একটা মানুষকে বাঁচাতে পারতে। মমিরান নেশা 12 বছর ছিল। মমিরান নেশা যখন জানি না এসবের কাগজপত্রের নিয়ম কি জানে না, তা সে যখন তার এই যে তারপর তাছাড়া আমাদের যে এখানে আদিবাসী, যারা আদিবাসী বলতে মানে আমাদের আসাম তো চা শিল্প জন্য বিখ্যাত, তো ব্রিটিশরা কী হলো চা শিল্প তৈরি করেছিল।
এদের
তখন যাদের যাদের ট্রাইব, যে এই আসাম ট্রাইব সম্বন্ধে বা ইন্ডিয়ান ট্রাইবদের সম্বন্ধে একটা আলাদা সেকশন আছে, তাদের আপনি কোনো সময় তার they are the original inhabitants of our country এটাকে বলা হয় আর কি। অথচ দেখা গেছে এখানে মানে চা শ্রমিক যেমন সুখদেবড়ি, তারপর রেণু কালিন্দি, সীতারি, এই ধরনের মানুষকেও ডিটেনশন ক্যাম্পে রেখেছিল। কী ছিল নামের সঙ্গে একটু এদিক সেদিক গণ্ডগোল, যেটা পশ্চিমবঙ্গে এখন SIR এর মধ্যে হচ্ছে। আবার একটা মানুষ ছিল, কিন্তু তাদের তাহলে পাঠালো না কেন? কারণ বাংলাদেশের কোনো ঠিকানা ছিল না। আপনি বাংলাদেশে যদি বলে দেন যে তখন বাংলাদেশের হাইকমিশনার যখন এনআরসিটা হয় তখন কিন্তু বলেছিল সেন্ট্রালকে যে আপনি একটা কাজ করুন, আপনাকে এনআরসি ফেনআরসি করতে হবে না, আপনারা বরং একটা হিসাব দিয়ে দেন আমাদের যে কতজন আছে বাংলাদেশি, আমরা নিয়ে নেব, সেই হিসাবটা আমরা আমাদের দিয়ে দেন, তাহলেই আমরা নিয়ে নেব।
মানে তুমি বলছো যে এই এই মানে এরা যে বাংলাদেশ থেকে এসছে তারই কোনো প্রমাণ কারোর কাছে নেই।
না, কারণ উনি যে মিনারা বেগম যে গ্রামে থাকে ওরা 1945 সাল থেকে ওরা, কিন্তু মিনারা বেগমের জন্ম, মিনারা বেগমের সঙ্গে তার যে বাবার যে সম্পর্ক সেটার কোনো সরকারি নথিপত্র ছিল না, কারণ ও কোনোদিন স্কুলে যায়নি। তার মানে পরবর্তীতে যে ভোটার লিস্টে নাম আছে ওনার বিয়ের পর হলো, তাহলে স্বামীর সঙ্গে যে তার বিয়ে হলো, আসলে মিনারা বেগম সেই কিছুদিন আগে এসলে বাংলাদেশ থেকে, সেজন্যই তার ভাষে মানে ভারত না, ভারতীয় না আর কি।
আচ্ছা, মানে এই প্রান্তিক অঞ্চলের যে মানুষগুলো তারা হচ্ছে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত।
হ্যাঁ, এবং মহিলারা সবচেয়ে বেশি। কোকরাঝাড় ডিটেনশন ক্যাম্পে মূলত মহিলারা থাকতো, আমি বলি। হ্যাঁ, তারপর যখন দেখছে যে সংখ্যাটা ক্রমশ বেড়ে যাচ্ছে, তখন মানে আসামে 6টা ডিটেনশন সেন্টারে রাখা হলো মহিলাদের পুরুষদের মিলে আর কি, তখন শিলচরেও রাখা হয়েছিল আর কি।
হুম। তোমরা তো নানান রকম ভাবে এই আইনি সহায়তাটা দিয়েছো যারা ডিটেনশন ক্যাম্পে ছিল সেই সময়, যতটুকু আমি জানি তুমি মানে বিভিন্ন রকম ভাবে আইনি সহায়তা দেওয়ার চেষ্টা করেছো। তো তারপরে 45 জনকে প্রায় তুমি detention camp থেকে, তোমাদের উদ্যোগে 45 জন detention camp থেকে বেরিয়ে সাধারণ জীবনে ফিরে গেছিল। তো এই যে এই যে আইনি সহায়তা, কিভাবে এটা প্রমাণ করা ফাইনালি মানে এদেরকে বার করে নিয়ে এলো, এরা কি তার মানে ইন্ডিয়ান ভারতীয় নাগরিকত্বের আওতায় এলো, নাকি আসলে তাদেরকে কোনোভাবে এখনকার মতো তাদেরকে বাইরে বার করে দেওয়া হলো?
এটা আসলে হয়েছিল কি, একটা সময় আমাদের যে হাসমান্দার, উনি ছিলেন হিউম্যান রাইটস কমিশনের একজন, মানে উনি আসামের তখন যে আসামে যে 6টা ডিটেনশন সেন্টার বলা হয়, ডিটেনশন সেন্টার বলে কিন্তু আলাদা করে কিছু না, যেমন জেল, একটা জেল যেমন থাকে, সে জেলের সবই থাকে, ক্রিমিনাল যেমন থাকে আর কি।
হাসমান্দার। আচ্ছা, হ্যাঁ, এটাও একটা খুব, আচ্ছা, মানে সেখানে আসামি থাকছে এবং ইনিও থাকছে। আচ্ছা, তাদের সেগ্রিগেশনটা কিভাবে হয়?
সেগ্রিগেশন তাদের একটা ধরেন যদি একটু সংখ্যাটা বেশি হয় তাহলে একটা ছোট রুমের মধ্যে রেখে দেওয়া হয়, আর নাহলে ওদের সঙ্গে রেখে দেয়। তবে ওরা একটা স্পেশাল কেয়ার রাখা হয়, কারণ এটা ইন্টারন্যাশনাল ইস্যু। আমার কথা বুঝতে পারছি?
হ্যাঁ,
যেমন কিছুদিন আগে বর্ধমানে, এইখানকার বর্ধমানে স্বপনশীল এবং স্বপ্নাশীল দুজনেই ধরা পড়েছে, দুজনেই কিন্তু ডিটেনশন ক্যাম্পে আছে। detention camp মানে আমি জানি না বর্ধমানে বা কোথাও জেল আছে কি না, কোনো একটা জেলের মধ্যে ওদের রেখে দেওয়া হয়েছে। ওদের ডিপোর্ট করা হয়েছে কিনা ঠিক জানি না, হয়তো ডিপোর্ট করে দেওয়া হবে। কারণ আমি যখন কেস স্টাডিটা নিয়ে আমি একটু অ্যাডভোকেটের সঙ্গে কথা বলেছিলাম শিলচর থেকে, আমি পেয়ে যাই আর কি এটার বিষয়টা, কারণ যেহেতু এটাই আমার কাজ, আর সিটিজেনশিপ নিয়ে কাজ করাটাই হচ্ছে আমার মূল কাজ আর কি। তখন আমি উকিলকে জিজ্ঞেস করেছিলাম এবং উনি আমাকে পাঠিয়েছে, তাতে দেখলাম যে উনি মানে আসলে অ্যাডভোকেট যে স্টেটমেন্টটা দিচ্ছে, যে দিয়েছিল সেটার সঙ্গে যে পার্সন কনসার্ন যে ছিল তার কথার মিল পায়নি, কারণ ওনার কাছে দুটো পাসপোর্ট ছিল, একটা বাংলাদেশের পাসপোর্ট ভিসা, আবার ইন্ডিয়ান পাসপোর্ট ভিসা। সেটা হয় না, যে কোনো একটা দেশে আপনাকে থাকতে হবে ক্রিমিনালের মধ্যে।
হ্যাঁ, সেটা তো একটা কাইন্ড অফ ক্রিমিনাল। হ্যাঁ,
কাজেই পশ্চিমবঙ্গে হয়তো এরকম আছে। আমি বিশেষভাবে অনুরোধ করব পশ্চিমবঙ্গের মানুষকে, যদি এই ধরনের কেস আপনাদের কাছে থাকে, আপনারা একটা সারেন্ডার করে দিন, আর বাংলাদেশে যাওয়া আসা করবেন। আর যদি মনে করেন বাংলাদেশে যাবেন তাহলে বাংলাদেশেই চলে যান, কিন্তু দুটো দেশে এইভাবে করে যাবেন আসবেন সেটা হয় না, দুটো পাসপোর্ট দিয়ে। এখন ওনাকে ডিপোর্ট করা হয়েছে কিনা জানি না, কেউ জানে না পশ্চিমবঙ্গে। তার কারণটা হচ্ছে এটা প্রান্তিক মানুষ, প্রান্তিক মানুষের খবর কেউ রাখে না, ঠিক আছে। এবার হাসমান্দার করার পর কি বললো, হাসমান্দার তখন আসামে যে ডিটেনশন ক্যাম্পে যে নির্যাতিত হচ্ছে তারা শারীরিকভাবে, মানসিকভাবে, এবং একটা অন্ধকারের কূপের মধ্যে তাদের রেখে দেওয়া হচ্ছে বছরের পর বছর ধরে, তার তো একটা লিমিট থাকা দরকার। আর আপনি যখন বাংলাদেশেই পাঠাতে পারছেন না তাহলে তাদের ছেড়ে দেওয়া হোক। এই নিয়ে উনি প্রথম চিঠি দিলেন। আচ্ছা, আসামের মুখ্যমন্ত্রী ছিলেন তখন সর্বানন্দ সোনোয়াল, সর্বানন্দ সোনোয়ালকে চিঠি দিলেন এবং সঙ্গে কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরে চিঠি দিলেন, কোনো উত্তর পেলেন না। এরপর তিনি আবার রিমাইন্ডার দিলেন, তারও উত্তর পেলেন না। তখন উনি হিউম্যান রাইটস কমিশন থেকে রেজিগনেশন দেন। রেজিগনেশন দিয়ে তিনি সুপ্রিম কোর্টে মামলা করেন। ওনার অ্যাডভোকেট ছিল প্রশান্ত ভূষণ। সেই মামলার পরিপ্রেক্ষিতে একটা নির্দেশ আসে, যারা 3 বছর অতিক্রান্ত করে ফেলেছে তাদের 1 লক্ষ টাকা করে জামিনদার দিতে হবে দুজনের, মানে আপনার যদি জমি থাকে বা, এবং সে ইন্ডিয়ান হতে হবে, ইন্ডিয়ান হতে হবে, কথাটা আমি আবার বললাম আর, হ্যাঁ ভারতীয় হতে হবে।
হুম, হ্যাঁ, ভারতীয় হতে হবে তাকে, ঠিক।
আর ঠিক সেই তখন কিছু মানুষ বেরিয়ে আসে, যেমন মিনারা বেগম বেরিয়ে আসার চেষ্টা, যেমন সুখদেব রি 3.5 বছর ছিল, ওকে বের করে আনা হলো। এরপরে কোভিডটা আসলো। কোভিডের সময় তখন গৌহাটি থেকে আরেকটা অর্গানাইজেশন আসে, জাস্টিস ফর না যাই হোক, গুয়াহাটি থেকে একটা অর্গানাইজেশন, তারা সুপ্রিম কোর্ট ইয়ে করলো যে তাদের ছেড়ে দেওয়া হোক, কারণ না হলে গাদাগাদি করে যদি আবার, কারণ ওদের তো মানে ওদের যে রাখা হয় না, ধরুন এই যে আপনার যে রুমটা আছে আর কি, ওই একটা 17 ইঞ্চি পেতে দিল, ওখানে শুলো, কম্বল টম্বল দিল, এক হাত দূরে অন্তর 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 এইভাবে করে নিচের মধ্যে শুয়ে রাখা হয়, একটা দড়ি বেঁধে দেওয়া হয়, ওখানে জামা কাপড় টাপড় রাখে।
কোভিডের
তারপর ওই ওদের খাওয়া দাওয়া আছে সকালবেলা একটা রুটি আর লাল চা, দুপুর 12টার সময় ভাত দেওয়া হয়, আর 4:30টার সময় ডিনার আর কি
বিকেল 4:30-র সময় ডিনার কমপ্লিট।
কমপ্লিট। মানে সন্ধ্যা হওয়ার আগেই সব কিছু অন্ধকার হয়ে যাবে, ওদের রুম টুম অন্ধকার হয়ে যাবে, ঘুমিয়ে পড়তে হবে তারপর।
আচ্ছা
তো এই যে একটা রুমের মধ্যে ধরুন খাওয়া দাওয়ার কথা তো বলেই লাভ নেই,
ভগবান যে প্রত্যেকে তাইনও মিলাইছে, আর তাইনও যে তাই বন্ধুরে আমার গোবিন্দ সহায় আর গুরু সহায় করিয়া আমার, নাইলে তো আমি বাইর তারা সহযোগিতায় আমি আজকে বাইরেছি। তাহলে আমার কোনো আর কেউ তো 11টার সময় 10:30টায় দিত, 11টায় দিত ভাত সবজি খাওয়া যায় না, বন্ধ ভাতের মাঝে জাবরা।
আচ্ছা, এমনি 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 যে আসামি বলে যাদেরকে সংশোধনাগারে রাখা হয়, তারা নানান রকম কাজে নিজেদেরকে যুক্ত করতে পারে, এরাও কি পারতো?
সেটা তো দেয়ই না। হ্যাঁ হ্যাঁ, না না, এরা কিছু করতে পারতো না।
মানে এরা ওই ঘরটার মধ্যেই আটকা।
হ্যাঁ, ঘরটার মধ্যে আটকে থাকতো, কোথাও বেরোতে পারতো না। একটা সামান্য একটা করিডোরের মধ্যে আছে, ওখানে একটু মানে দরজার সামনে এখানে একটু হাঁটা চলা ফেরা করতো, এটা ভেতরে ঢুকতে পারতো না, মানে অন্যদের সঙ্গে মিশতে পারতো না, এই সুযোগ ওদের ছিল না আর কি। তাতে কি হয়েছে, ওরা যখন যে দীর্ঘদিন ধরে এখানে থাকতে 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 শারীরিক মানে যে শরীরের মধ্যে বিভিন্ন ধরনের রোগ সৃষ্টি হয়ে যায় আর কি, ঠিক আছে। হাসমান্দারের কেসটা যখন জিতে গেল তখন ও জাস্টিস ফর ইনিশিয়েটিভ বলে ওরা করেছিল যে কোভিডের জন্য এটাকে ইয়ে করা হোক, 2 বছর করা হোক এবং 1 লাখ টাকা না করে 5,000 টাকা করা হোক। সেটাতে সুপ্রিম কোর্ট আবার অর্ডার দেয় যে তাদের ছেড়ে দেওয়া হোক, কতগুলো কন্ডিশন। কন্ডিশনটা কি, যে আপনি যেই এলাকাতে আছেন, যেই ঠিকানাতে আছেন, আপনাকে প্রতি সপ্তাহে একবার থানায় যোগাযোগ করতে হবে যে আপনি বাংলাদেশে পালিয়ে যাননি, এটা দিতে হয়। আর হচ্ছে যদি আপনি এক জেলা থেকে আরেক জেলায় চলে যান, তাহলে যেখানে যাবেন, প্রথম কথা যেখান থেকে যাবেন সেখানে থানাতে জানাতে হবে, আবার যেখানে যাবেন সেখানে যে লোকাল থানা আছে সেখানে আপনাকে প্রতি সপ্তাহে রিপোর্ট করতে হবে।
আচ্ছা, আমাদের এখানে এখন মানে SIR নিয়ে একটা তুমুল উত্তেজনা চলছে, বিভিন্ন জেলায় বিভিন্ন রকমভাবে
হ্যাঁ
মৃত্যুর খবর আসছে আমাদের সামনে, যেটা একটা সময় Assam এও হয়েছিল বিপুল পরিমাণে।
হ্যাঁ, Assam এ হয়েছে তো।
তো এই যে 19 লক্ষ লোক বাদ রয়ে গেছে, তাদের কি ভোটাধিকার, তাদের কি এইবার এই যে ভোটটা আসছে বিধানসভা ভোট কিংবা শেষ যে লোকসভা ভোট, তারা কি ভোট দিতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ, কেন দেবে না কেন?
কিভাবে? তারা যদি NRC-তে নাম নেই,
তো আমি তো জানি না, আপনি বলছেন মানে NRC-তে নাম নেই, কিন্তু আমি তো জানি না কেন নাম নেই। আপনাকে জানাবেন তো আমাকে। আরে আমাকে না জানালে আমি কেন ভোট দিতে পারবো না? আপনি বলুন আমার নাম কেন আসেনি, আপনি বলুন কেন ফখরুদ্দিন আলী আহমেদের ফ্যামিলির নাম আসেনি। আপনার মনে হয় যে ফখরুদ্দিন আলী আহমেদের ফ্যামিলিকে বিদেশি বাংলাদেশ থেকে এসছে, হেমাঙ্গ বিশ্বাস বাংলাদেশ থেকে এসছে, ৭১-এর পরে আসা, তার পরিবারের মানুষ, এটা কোনোদিন সম্ভব?
মানে
অসমিয়ারাও এসছে, দেড় লক্ষ অসমিয়া, কেন ভোট দেবে না?
তারা ভোট দিচ্ছেন।
সব দিচ্ছে, সব অধিকার তারা দেওয়া আছে, কোনো অধিকার আপনি কেড়ে নিতে পারেন না তো।
তাহলে এই যে ডি ভোটার কথাটার যে
ডি ভোটার যারা, তাদের হয়তো ভোটটা দিচ্ছে না, ঠিক আছে। আবার অনেকে
মানে এই ডিফারেন্স বিটুইন কি ডি ভোটার এবং NRC-তে নাম, মানে কিভাবে এটাকে আলাদা করা হচ্ছে Assam এ?
ও এটা আছে যে প্রথম যে 1997 সালে 17 July Election Commission of India একটা নোটিশ জারি করেছিল Assam এ, যে Assam এ বিভিন্ন জায়গাতে যেহেতু বলছে কোটি কোটি মানুষ ঘুরে যাচ্ছে, যে একটা বাড়িতে গিয়ে ৭১-এর পর কারা এসছে তাদের একটা লিস্ট তৈরি করতে আর কি। তো সেই সময় একটা লিস্ট, রাজীব গান্ধী 1985 Assam এ যে অ্যাকর্ড হয়েছিল যে 1971 সালে 25শে মার্চ করে আসে।
মানে একর্ড অনুযায়ী রাজীব গান্ধী, মানে 71 একর্ড, হ্যাঁ, পর
আবার বলা হয়েছিল যে যারা জানুয়ারি 66-এ এসছে, 1 জানুয়ারি, যারা এর মধ্যে এর পরবর্তী বা আবার 71-এর আগে আসছে, তাদের বলা হয় স্ট্রিমলাইন ফরেনার। স্ট্রিমলাইন ফরেনার মানে হচ্ছে যারা এসছে তাদের যদি কোনোভাবে ধরা যায়, এখনও ধরা যায় আর কি, মানে এই সময় যদি ধরা যায় তাহলে তাকে সে ভারতে থাকতে পারবে, 10 বছর তার ভোটাধিকার থাকবে না, কিন্তু বাকি সমস্ত কিছু অধিকার তার থাকবে আর কি, ঠিক আছে। এই হচ্ছে। তো এটা করে যখন যখন গ্রামে অঞ্চলে ঘোরা শুরু হলো, দেখা গেল যে কিছু কিছু মানুষকে ডাউটফুল সিটিজেন হিসেবে তাকে ফরেনার্স ট্রাইব্যুনাল থেকে নোটিশ দেওয়া শুরু হলো। তাতে অনেক মানুষ ইন্ডিয়ান হয়ে গেছে, সেখানে তাকে লেখা আছে সে is an Indian, ঠিক আছে। অনেককে আবার ডিক্লেয়ার্ড ফরেনার করেছে। পরবর্তীতে এই 2 বছর আগে 2023-এ তখন গুয়াহাটি হাইকোর্ট থেকে একটা অর্ডার দিল যে ফরেনার্স ট্রাইব্যুনাল অর্ডারে ফরেনার্স ট্রাইব্যুনালের যে মেম্বাররা আছে তাদের কাউকে ডিক্লেয়ার্ড ফরেনার বলে বলাটা অধিকার তাদের নেই। তারা শুধু বলবে যে ৭১ পরের পরে এসছে কি আগে এসছে, তারা ওপিনিয়নটা চাইছিল আর কি। ঠিক আছে, তো এই জায়গাটা হচ্ছে এই 19 লক্ষ মানুষের কিন্তু যেমন আগে ছিল, মানে NRC হওয়ার আগে তেমনই আছে, তাদের কোনো অধিকার কেড়ে নেওয়া হয়নি। ডিভোটার থেকে detention camp হয়েছে, এই ডিটেনশন ক্যাম্পের সঙ্গে NRC-র কোনো সম্পর্ক নেই।
আচ্ছা,
কিন্তু সেই সময় যেহেতু NRC-টা হয়েছিল Assam এ, আর detention camp থেকে বের হওয়া শুরু হয়েছিল, আর মানুষ ভাবা শুরু করেছিল এখানকার মানুষ যে কিছু কিছু মানুষকে বাংলাদেশে পাঠানো হচ্ছে এবং কিছু কিছু মানুষকে detention camp থেকে এই ধরো বের হয়েছে।
দুটো একসঙ্গে যোগাযোগ যুক্ত হয়ে গেছে।
আসলে detention camp থেকে বের হওয়ার যে মূল কারিগর সেগুলো কিন্তু হর্ষ মান্দার এবং প্রশান্ত ভূষণ। তারা এটা করেছিল বলেই, যেহেতু আমি একবার ডিটেনশন ক্যাম্পে রিসোর্স পার্সন হিসাবে ঢুকতে পেরেছিলাম, তখন আমি প্রত্যেকের, আমি তো কাউকে চিনতাম না, প্রত্যেকের জাস্ট ফ্যামিলি কন্ট্যাক্ট নাম্বার আর অ্যাড্রেস, মানে যেমন অ্যাড্রেস মানে সেরকম আর কি। যেমন আমি বলেছিলাম আপনার নাম কি, বলেছে আমার নাম যেমন সত্যকুমার দাস, কোথায় থাকেন? মনে করুন আমি থাকি উল্টোডাঙাতে, বাস ওইটুকু, আর লাগবে না। বা আমি থাকি ধরেন উত্তরপাড়াতে, বাস ওইটুকু, আর লাগবে না। এই করে নিয়ে আমি 45টা ফ্যামিলির সঙ্গে আমি যোগাযোগ করে বাড়িতে গিয়ে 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 ডকুমেন্টসগুলো সংগ্রহ করি। এরপর তখন আমার সঙ্গে আসামের বেশ কিছু মানুষের সঙ্গে অ্যাডভোকেটের যোগাযোগ হয়, আর তাদের কেসটা আসলে ফরেনার্সটা যারা ডিক্লেয়ার্ড ফরেনার তাদের কেসটা হাইকোর্টে যেতে হয়। হাইকোর্টে আমার দুজন অ্যাডভোকেট আছেন, তিনজন অ্যাডভোকেট আছেন, একজন হচ্ছে হাফিজ রশিদ চৌধুরী, আরেকজন আছেন আমন ওয়াদুদ, আরেকজন আছেন দেবস্মিতা ঘোষ। দেবস্মিতা ঘোষ তারা এই কেসটা ইয়েতে করে, ফ্রি করে দেয়। আমি শুধু আমার কাজ হচ্ছে তাদের ডকুমেন্টসটা পাঠানো। তাতে বেশ কয়েকজনকে হয়ে করেছি, যেমন SIR-এ আপনার দেখছেন না, যেমন দুলুবি বিবি একজন ছিল, তার একদিকে ছিল দুলুবি বিবি, একজন দোলাবজান বেগম, আর একটা তো দুলাবজান বেগম, তার ভোটার লিস্টে তার বাবার নামের সঙ্গে এরকম ছিল আর কি। সে 2 বছর 10 দিন ছিল। আলটিমেটলি যখন হাইকোর্টে পাঠালাম, হাইকোর্ট অর্ডার দিল একই ব্যক্তি কিনা সেটা প্রমাণ করো, তার পরিবার একই ব্যক্তি কিনা। আলটিমেটলি দুলু বিবি ইন্ডিয়ান হয়। এই হচ্ছে অবস্থানটা। NRC-র সঙ্গে ডিটেনশন ক্যাম্পের কোনো রকম সম্পর্ক নাই।